साथ हो चाहे जो बात हो तेरे कहने से कर।
এই মাত্র পাওয়া খবর, দ্বিতীয়বারের মতো দেব মাল্য চক্রবর্তীকে বিয়ে করলেন মধুমিতা। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জনপ্রিয় টিভি অভিনেত্রী মধুমিতা একের পর এক কাজ দিয়ে দর্শক মনে পাকাপোক্ত স্থান করে নিয়েছে নায়িকা। ছোট পর্দার পাখি সিরিয়ালের মধ্য দিয়ে ভক্তদের ভালোবাসা কুড়িয়েছেন এই নায়িকা। ছোট পর্দার কল্যাণে পশ্চিমবঙ্গের অভিনেত্রী মধুমিতা বাংলাদেশের দর্শকদের কাছেও পরিচিত নাম। বেশ কিছুদিন ধরেই গণমাধ্যমে তার বিয়ে ও ভালোবাসার ঘোষণা দিয়ে আলোচনায় রয়েছে নায়িকা।
প্রেম জমে ক্ষীর, বরফ, রাবড়ি, মানে আর যা কিছু ভাবতে পারো সব হয়ে যাচ্ছে।
প্রেম বিয়ের ঘোষণা আলোচনার ঝড় উঠেছে নেট দুনিয়ায়। তবে অভিনেত্রী গণমাধ্যমে তাদের সম্পর্কের কথা আগেই জানিয়েছেন। তবে এবার মিডিয়ার সামনে এসে তাদের বিয়ের খবর জানালেন এই নায়িকা। দ্বিতীয়বারের মতো দেব মাল্য চক্রবর্তীর সাথেই বিয়েতে আবদ্ধ হয়েছে নায়িকা। ছোট পর্দার পাখি খ্যাত মধুমিতা সরকার অবশেষে দ্বিতীয়বার বিয়ে সুখবর দিয়েছেন তিনি। ভক্তদের উদ্দেশ্যে জানিয়েছেন দ্বিতীয়বারের বিয়ের সুখবর।